আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রিতা। আজ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ১৯৭১ সালের এই দিনে বিজয়ের মাত্র দুদিন আগে জাতির শ্রেষ্ঠ সন্তানদের বেছে বেছে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ এই সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে।
বিজয়োৎসবের আগে এদিনে শ্রদ্ধা, বেদনা আর ভালোবাসার সঙ্গে স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের। এদিন রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার শুরুতেই শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন। প্রথমে শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পুষ্পস্তবক অর্পণ শেষে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। সেনাবাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। বিউগলে বাজানো হয় করুণ সুর। শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য সহ আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এরপর শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। সেনাবাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। বিগলে বাজানো হয় করুণ সুর। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য সহ আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শামসুল আলম, Bangladesh Television.
এদিকে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় সকলের কণ্ঠেই ধ্বনিত হয় বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের দৃঢ় প্রত্যয়। আর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানালেন, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গঠনের কাজ এগিয়ে চলছে। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
সকালের সূর্য ওঠার সাথে সাথেই শীতকে উপেক্ষা করে হাজারো মানুষের ঢল নামে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর সন্তানদের সম্মান জানাতেই সর্বস্তরের জনতার ঢল। সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতিগণ। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জ্ঞাপন করা হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে আইন উপদেষ্টা বলেন, একাত্তরে বহু মানুষের ত্যাগের পর একদলীয় শাসনের প্রভাবেই দেশের স্বাধীনতা ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা বিজয় অর্জন করেছে, নতুন বাংলাদেশ গড়ে উঠছে।
শহীদ বুদ্ধিজীবীরা মুক্তি, গণতন্ত্র এবং মানুষের অধিকারের লড়াই করেছিলেন। আমরা মনে করি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেটা আমাদের যে একাত্তরের মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমরা 1971 সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম।
একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়। আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি, সেটাই যেন আমাদের প্রত্যয় হয়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, জুলাই গণ আন্দোলনের স্বপ্ন ধারণ করেই দেশ এগিয়ে যাচ্ছে।
যেই নতুন বাংলাদেশকে আমরা স্বপ্ন দেখছি, যেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে প্রফেসর ইউনূস এগিয়ে যাচ্ছেন, এটা সেই শহীদ বুদ্ধিজীবীদের যে ড্রিম ছিল তারই একটা কন্টিনিউয়েশন। তা আমরা এই পুরো জুলাই গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থানের যারা ছিলেন, তারা পুরো শহীদ বুদ্ধিজীবীদের ড্রিম, তাদের আইডিয়ালস, তাদের যে দেশ গড়ার যে স্বপ্ন, আমরা পুরোপুরি এটা ধারণ করি এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের আদর্শ ধারণ করে বৈষম্যমুক্ত দেশ গড়বে বিএনপি।
আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে, জাতির জন্যে, তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা, সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখব এবং সর্বশক্তি আমরা নিয়োগ করব। যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
মিরপুরের এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে হাজারো জনতার ভিড়ই বলে দিচ্ছে, হাজার বছরও জাতি স্মরণ রাখবে এই শহীদদের। মাহফুজুর রহমান, Bangladesh Television.
এদিকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে মোহাম্মদপুরের রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী বধ্যভূমি স্মৃতিসৌধেও শ্রদ্ধা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র যুব সংগঠন, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক দল ও সাধারণ মানুষ। শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এই সময় বিভিন্ন দল ও নাগরিক সমাজের পক্ষ থেকে ঐক্য এবং সমতা ও সুশাসনের বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা ও প্রত্যয় ব্যক্ত হয়। বিল্লাল হাসানের ক্যামেরায় শাহেদ জাহিদের প্রতিবেদন।
ভোর থেকেই বিভিন্ন সংগঠন এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা ব্যানার ফেস্টুন নিয়ে সমবেত রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আগত নানা শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন এবং স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকেও ফুলেল ভালোবাসা জানানো হয় শহীদদের প্রতি।
স্বাধীনতার উষালগ্নে হাজারো বুদ্ধিজীবী সারা বাংলাদেশে হত্যা করা হয়েছিল।
তার মূল লক্ষ্যটাই ছিল এই বাঙালি স্বাধীনতা পাওয়ার পরে তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটাই আলবদর, আলসাম, রাজাকারদের উদ্দেশ্য ছিল।
আমরা শহীদদের প্রতি, বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
কথা ভেবে আমার এখন চোখে পানি এসে গেছে। ভীষণভাবে মর্মাহত তাদের জন্য, তাদের স্মৃতিতে।
নাতি আর নাতিনকে দেখানোর জন্য যে শহীদ বুদ্ধিজীবী দিবস পরিচয় করতে নিয়ে আসছি, যে এই দিবসটা যেন ওরা মনে রাখে।
শহীদ বুদ্ধিজীবী দিবস।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবারের শহীদ বুদ্ধিজীবী দিবসে যোগ করেছে ভিন্ন মাত্রা। বিভিন্ন সংগঠন ও নাগরিক সমাজের ভাষ্য, অন্যায়ের কাছে মাথা নত না করে কিভাবে রুখে দাঁড়াতে হয়, একাত্তরের সূর্য সন্তানদের মতোই তা দেখিয়েছে ২৪-এর ছাত্র জনতা। তাই তো ন্যায্যতা প্রতিষ্ঠার কাজ এগিয়ে নেওয়াই আজ সবার দায়িত্ব।
মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা দলের সম্পদ নয়, এটা দেশের সম্পদ।
আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অবশ্যই রক্ষা করবো ইনশাআল্লাহ।
শ্রদ্ধা জানাতে এসে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, পুরো জনগোষ্ঠী লড়েছিল ১৯৭১-এ। তাই তো মানবিক সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়েই সম্ভব মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাস্তবায়ন।
তারা যে অবদান কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা একাত্তরের নিরিখেই নির্ণীত হবে।
সুশাসনের বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা ব্যক্ত হল শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। সব স্তরের মানুষের কণ্ঠেই উচ্চারিত হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। তাই তো বৈষম্যহীন সমাজ গড়ার স্বার্থে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখতে হবে ভাষ্য নাগরিক সমাজের। রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ থেকে শাহিদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ প্রতিবন্ধী নাগরিকদের সাথে মত বিনিময় করেছেন। রাজধানীর আগারগাঁওয়ে আরডিসি ভবন মিলনায়তনে আয়োজিত এই মত বিনিময় অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, প্রতিবন্ধী নাগরিক সংগঠনের সাধারণ সম্পাদক সালমা মাহবুব এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম সরওয়ার। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, হত্যাকাণ্ডের সাথে আধিপত্যবাদীদের চক্রান্ত জড়িত। সকল ষড়যন্ত্রকারীদের বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা।
রাজধানীর বংশালে কর্মী সভার আয়োজন করে বংশাল থানা জামায়াত ইসলামী। সংগঠনের সভাপতি মাহবুবুল আলম ভূঁইয়ার সভাপতিত্বে কর্মী সভায় জামায়াতে ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল ও সংগঠনের নায়েবে আমির আব্দুস সবুর ফকির সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা ভারতের আগ্রাসনের অবসান চান এবং সমতার ভিত্তিতে নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এবারে রয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আরিফিন মাসুদের একটি বিশেষ প্রতিবেদন।
মুক্তিযুদ্ধের শুরু থেকেই ৯ মাস জুড়েই সারা দেশে হত্যা করা হয় অনেক বুদ্ধিজীবীকে। ডিসেম্বরে যখন প্রায় নিশ্চিত হয়ে যায় বাঙালির স্বাধীনতা সংগ্রামে পরাজিত হচ্ছে হানাদার বাহিনী, তখন আরও নৃশংস হত্যাকাণ্ড শুরু হয়। বেছে বেছে হত্যা করা হয় এদেশের সূর্য সন্তানদের। বাংলাদেশকে মেধাশূন্য ও বুদ্ধিভিত্তিক পঙ্গু করতেই চালানো হয় এই হত্যাযজ্ঞ। ডিসেম্বরের শুরু থেকেই এদেশের সেরা সন্তানদের বেছে বেছে হত্যা করা হলেও সবচেয়ে বেশি বুদ্ধিজীবী হত্যা করা হয় ৭১-এর ১৪ ডিসেম্বর।
এটা তালিকা করা ছিল তাদের, যে কারা পাকিস্তানের জন্য হুমকি ছিল বা পাকিস্তানের বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক চৈতন্য তৈরিতে কাদের ভূমিকা বেশি ছিল, তাদেরকে হত্যা করেছে। ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন আমরা করি, কিন্তু ঘটনাটা একদিনে সীমাবদ্ধ না, এটা সারা বছর ধরেই হয়েছে।
নির্মমভাবে হত্যার শিকার বাংলাদেশের এই শ্রেষ্ঠ সন্তানদের তালিকায় ছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাহিত্যিক, সাংবাদিক, সঙ্গীতজ্ঞ, রাজনীতিক ও বিভিন্ন পেশার অগ্রসর চিন্তার মানুষ। শিক্ষাবিদরা বলছেন, বুদ্ধিজীবীরা পশ্চিম পাকিস্তানি জান্তা সরকারের চক্ষু শুল্ক হবেনি, কেননা এই মানুষগুলোই নিজেদের অগ্রসর চিন্তা আর গণমানুষের চেতনাকে শানিত করে মুক্তির চড়াই উতরাই পথকে করেছে মসৃণ।
মুক্তির চেতনা কিংবা একটা বৈষম্যহীন একটা দেশের চেতনা, এটা তৈরিতে তো লেখক শিল্পীদের ভূমিকা থাকে প্রধান। তো তাদের প্রতি তাদের একটা আক্রোশ ছিল সেই কারণে, যে কারা এই জনমতটা তৈরি করলো, যে দেশ তৈরি হবে সেই দেশ যেন তার যেন মেরুদণ্ড না থাকে, তার যেন বুদ্ধিবৃত্তিক কোনো ক্ষমতা না থাকে, সক্ষমতা না থাকে, সে যেন প্রথম থেকেই পঙ্গু হয়, সেরকম একটা তাদের উদ্দেশ্য থেকে তারা এই হত্যাকাণ্ডটা করে।
দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হাত পা বেঁধে পৈশাচিকভাবে হত্যা করে শত্রু বাহিনী। বিজয়ের পর ১৮ ডিসেম্বর যখন বধ্যভূমির সন্ধান মেলে, তখন অনেককেই শনাক্ত করাও হয়ে ওঠে কঠিন।
সবচেয়ে চেনা গেছে তা না, তবে কিছু কিছু চেনা, যেমন কারো কারো তো কোনো কোনো চিহ্ন, কারো চশমা, কারো গায়ের কাপড়, কারো কিছুটা চেহারার অবশিষ্টাংশ, কিংবা কারো ভঙ্গি। তারপর নারী পুরুষ, যেমন সেলিনা পারভিন, শহীদ সেলিনা পারভিন সাংবাদিক, তাকে তো চেনাই গেছে নারী হিসেবে। তো এরকম চেষ্টা করেছে, কিন্তু সবাইকে যে শনাক্ত করা গেছে তা না, এবং এমনভাবে নির্যাতন করা হয়েছিল যে অনেককে চেনা খুব কঠিন ছিল।
বেশিরভাগ সূর্য সন্তানদের হত্যা করা হয় ঢাকার রায়ের বাজার ও মিরপুরের শিয়ালবাড়ি সহ দেশের বিভিন্ন স্থানে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
আজ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি মিলনায়তনে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক নিয়াজ আহমদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুজ্জামান দুদু উপস্থিত ছিলেন। সভায় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান বলেন, জাতির প্রতিটি ক্লান্তিকালে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতির পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। অনুষ্ঠানের শুরুতে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফেরাত কামনা করে তাদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। আগামী ১০ দিনের মধ্যে দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকবে আরও ২ দিন, জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ৮.৭ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ১৬ ডিগ্রি সেলসিয়াস।
যে দেশের পঞ্চগড়, রাজশাহী, চুয়াডাঙ্গা এবং যশোর এই অঞ্চলে আপনার শৈত্যপ্রবাহটা দেখা দিয়েছে, সেটা এখনো মৃদু পর্যায় পর্যন্ত আছে। বাতাসের মধ্যে জলীয় বাষ্পের সঙ্গে সঙ্গে অন্যান্য যে ধূলিকণা বা অন্যান্য যে স্মোক বা এই জিনিসগুলো রয়েছে, এর প্রভাবে জলীয় বাষ্পগুলোর এগুলোর উপরে কনডেন্স হয়ে কুয়াশার পরিমাণটা বাড়াচ্ছে। তো এই কারণে হচ্ছে যে কুয়াশার পরিমাণটা বেশি দেখা যাচ্ছে। আমরা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করছি চুয়াডাঙ্গায় 8.7 ডিগ্রি সেলসিয়াস এবং আগামী 24 ঘন্টা এই ধারাটা অব্যাহত থাকবে। রাজধানীতে আজকে মিনিমাম টেম্পারেচার 16.0 সেলসিয়াস।
দেশ ও জনপদের সংবাদ আয়োজন এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৮টায়। দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।